তুমি যদি এসএসসি দুই হাজার পঁচিশের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে নিশ্চয়ই এখন তোমার মনে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো, আমি কত নাম্বার পেলে ভালো একটা কলেজে চান্স পাবো? এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে আলোচনা করব। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে কানেক্টেড থাকুন। বোর্ড রেজাল্টের উপর ভিত্তি করে কোন রেঞ্জের নাম্বারে কোন ধরনের কলেজ পাওয়া যায় সেটা জানবে আজই। ফার্স্ট অফ অল, কলেজে ভর্তি হয় জিপিএর ভিত্তিতে, কিন্তু সব জিপিএ সমান না। আজকাল শুধু জিপিএ ফাইভ থাকলেই হয় না, ঢাকার বা অন্য বড় শহরের টপ কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য জিপিএর পাশাপাশি নাম্বারও খুব ইম্পর্ট্যান্ট। ফর এক্সাম্পল, দুইজনের জিপিএ ফাইভ থাকলেও একজন পেতে পারে এক হাজার ষাট নাম্বার, আরেকজন পেতে পারে নয়শো নব্বই নাম্বার। বোর্ড ভর্তি মেধা তালিকায় তখন এক হাজার ষাট নাম্বার পাওয়াই এগিয়ে থাকবে। চলো এখন জেনে নিই নাম্বার অনুযায়ী কলেজের ধরন। তুমি যদি এক হাজার পঞ্চাশ থেকে এক হাজার একশো নাম্বারের ভেতরে থাকো, এই রেঞ্জে থাকলে তুমি ঢাকা কলেজ, ভিকারুননিসা, Notre Dame, BF Shaheen ইত্যাদি টপ কলেজে চান্স পাওয়ার ভালো সুযোগ থাকে। তুমি যদি এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ নাম্বারের ভেতরে থাকো, ভালো মানের সরকারি ও কিছু নামকরা বেসরকারি কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে, যেমন সিদ্ধেশ্বরী, কমার্স কলেজ, আদমজী ক্যান্টনমেন্ট ইত্যাদি। নয়শো থেকে এক হাজারের মধ্যে থাকলে নাম্বার মাঝারি মানের সরকারি বা বেসরকারি কলেজে ভর্তি হতে পারো। শহরের কিছু ভালো বেসরকারি কলেজে স্কলারশিপ ছাড়া ভর্তি হওয়া যেতে পারে। আটশো থেকে নয়শোর ভেতরে থাকলে সাধারণত সরকারি কলেজ, উপজেলা বা জেলার কলেজগুলোতে সহজে চান্স পাওয়া যাবে, তবে শহরের নাম করা কলেজে সম্ভবত সুযোগ হবে না। এখন আটশোর নিচে থাকলে নাম্বার, তখন বেসরকারি কলেজে হতে পারে একমাত্র ভরসা। তবে চিন্তার কিছু নেই, পরিশ্রম করে পড়লে এখান থেকেও ভালো একটা রেজাল্ট করা যেতে পারে। এরপর সাবজেক্ট চয়েস আসি। সাবজেক্ট চয়েসও অনেক বেশি ইম্পর্ট্যান্ট এই ক্ষেত্রে। তুমি কোন গ্রুপে ভর্তি হতে চাও, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা নাকি মানবিক, সেটার উপরও চান্স পাওয়া নির্ভর করে। ফর এক্সাম্পল, বিজ্ঞান বিভাগে প্রতিযোগিতা সবচাইতে বেশি, তাই সেখানে চান্স পেতে মার্কও লাগবে বেশি। মানবিকে তুলনামূলকভাবে মার্ক কম হলেও চান্স পাওয়া যায়। এখন আসি বেসরকারি কলেজ ভার্সেস সরকারি কলেজ। অনেকে ভাবে শুধু সরকারি কলেজেই ভালো পড়াশোনা হয়, কিন্তু রিয়েলিটি হলো অনেক বেসরকারি কলেজেও ভালো টিচার আছেন, ভালো গাইডলাইন আছে। তবে সরকারি কলেজে খরচ কম ও প্রতিযোগিতা বেশি, তাই চাহিদাও বেশি। তোমার এসএসসি রেজাল্ট তোমার ভবিষ্যতের দিক ঠিক করে দিতে পারে, তবে মনে রেখো, কোন কলেজে পড়ছো তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো তুমি কতটা সিরিয়াসলি পড়ছো। তাই লক্ষ্য রাখো ভালো রেজাল্টে আর তথ্যভিত্তিক সিদ্ধান্ত নাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, আর যদি এই ধরনের আরও ভিডিও পেতে চাও তবে আমাদের সাথেই কানেক্টেড থেকো। Thanks for watching. সালামু আলাইকুম।